আজকে হচ্ছে ওর জন্মদিন, আর ওকে কি গিফট দেবো সেটাই নিতে এসেছি। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, স্ট্যান্ডের মধ্যে এই যে ফটো বাঁধানো, এটা আমার ভীষণ ভালো লাগে।
বড় এই ঘোরাও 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 ঘোরাও, তর্ক হচ্ছে না, ঘোরাও।
আগে পেছনটা দেখো, তারপর সামনেটা দেখো। দাঁড়াও সোজা করে নি।
পেছনে ছবি তো নেই, সামনেটাই দেখি আগে। ঘোরাও ঘোরাও ঘোরাও,
Hello everyone, welcome back to my new vlog. আজকে হচ্ছে ওর জন্মদিন, আর ওকে যে গিফটটা দেবো সেটাই এখন নিতে এসেছি। তাই সকাল সকাল আমি আর বোন বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমরা দোকানের সামনে। আর কি গিফট নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ করো না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে গিফট দেবো বলে আমি একটা ফটো বাঁধাতে দিয়েছিলাম, আর এখন সকাল সকাল চলে এসেছি সেই ফটোটাই নিতে। আর ফটোটা কিরকম কি বাঁধালাম সেটা তো তোমাদেরকে দেখাবো, তার আগে ওকে দেখাবো। আর যেহেতু আজকে আমি ওর সাথে দেখা করছি না, মানে ওর সামনে নেই, তাই ভিডিও কলেই ওকে দেখাবো। ভেবেছিলাম যখন ও আসবে আমার জন্মদিনে তখন দেখাবো, কিন্তু সে তো মানতে নারাজ, বলছে আজকে জন্মদিন, তাই তুমি নিজেই আমাকে দেখিয়ে দিও। তার জন্য ভাবছি ভিডিও কলেই ওকে দেখিয়ে দেবো। তো তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো কিরকম কি ফটো বাঁধালাম, কিরকম লাগছে সবটাই। তো চলো আগে ফটোটা নিয়ে নিই।
আমরা তো ভেতরে চলে এসেছি, কিন্তু ভেতরে আসার পরে জানতে পারলাম যে ফটোটা এখনও রেডি হয়নি, আরও কিছুক্ষণ টাইম লাগবে। যার কারণে বোন আর আমি বসে বসে অপেক্ষা করছিলাম। ভালোও লাগছিল না, প্রচণ্ড গরম লাগছিল। যদিও ভেতরে এসি চলছিল তাও গরম লাগছিল, কারণ বাইরে থেকে এলাম। আর এই যে বোন বসে রয়েছে, আর ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এটা আমার খুব ভালো লাগে, স্ট্যান্ডের মধ্যে এই যে ফটো বাঁধানো, এটা আমার ভীষণ ভালো লাগে। এছাড়াও এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ পিলোর মধ্যেও ফটো কি সুন্দর লাগানো।
এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেগুলো সবই ফটো দিয়ে তৈরি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর লাগছিল। যাই হোক, আমার তো ফটো বাঁধানো ছিল, তাই শুধু ফটো বাঁধাতেই দিয়েছিলাম, এগুলো বানাইনি। তো এগুলো ভীষণ সুন্দর লাগছিল, তাই তোমাদের এই ভ্লগে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার ফটো রেডি হয়ে গেছে, এবার আমি ফটোটা নিয়ে বাড়ি যাব।
আমরা যে ছবিটা বাঁধাতে দিয়েছিলাম সেটা নিয়ে চলে এসেছি। ও জানে যে ওকে আমি একটা ছবি দিচ্ছি, কারণ আমার মুখ থেকে জোর করে শুনে নিয়েছে কি দিচ্ছি, কিন্তু কিরকম ছবি বাঁধিয়েছি সেটাও জানে না, সেটা এখনও দেখবে। আর ওর রিয়াকশনটা অবশ্যই তোমাদেরকে দেখাবো যে ওর মানে ছবিটা দেখে কিরকম লাগলো। তো দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে অনেক বড় একটা ছবি, আর এই যে ক্যামেরা সেট করে রেখেছি, দেখা। এখন করবো ভিডিও কল, তো ক্যামেরা সেট করে রেখেছি, ভিডিও কলে রেখে ওকে দেখাবো ওর গিফট, কারণ ও এখন সামনে নেই, তাই ভিডিও কলে ওর গিফটটা ওকে দেখাতে হবে। তো চলো তাহলে ভিডিও কলটা করেই ফেলি। এই যে তোমার গিফট আমার হাতে,
খুলে ফেলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখাও, কই
এই যে
খোলো। কি বাচ্চা এত বড় একখানা ছবি বাঁধিয়েছে ভগবান, কে দেখো এত বড়।
খুলছি।
এই ঘোরাও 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 ঘোরাও, তর্ক হচ্ছে না, ঘোরাও।
আগে পেছনটা দেখো, তারপর সামনেটা দেখো। ভাবো কিরকম ছবি থাকতে পারে।
আমাদের ছবি হলে ভালো।
আর যদি তোমার একার থাকে,
এই তো এই ছবিটা দিয়েছি, ওয়াও বেশ করেছি। আমি এটাই ভাব বলে যে একটাই ভালো ছবি আছে দুজনের, এটা থাকতে পারে, এটা বাদিয়ে দেবো আমি একদম, এসে ফ্ল্যাটের দলে লাগিয়ে দেবো।
কিরকম লাগছে?
কিন্তু এটাকে আনবো কি করে, এটাকে আনতে পারবো না,
কি? কেন?
কাঁচের তো উপরে ফোনটা, তাহলে আনতে তো আমি পারবো না এটা।
হ্যাঁ ভালো লাগছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ফটোটা তো তোমরা দেখেই নিলে কিরকম বাঁধিয়েছি, আর ওরও ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে দেখে আমারও ভীষণ ভালো লাগলো। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।